স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কটা ড্র এঁকে এই অ্যানিমেশনটা বানিয়েছি। তো আপনারা চাইলেও এইভাবে ড্র দিয়ে মানুষের মতো ইঙ্গিত দিয়ে আপনিও বিভিন্ন গানের তালে তালে নাচ করাতে পারেন ছবি এঁকে। তো আজকে আপনাদেরকে এই বিষয়ের উপর ভিত্তি করে ভিডিওটি বানাচ্ছি। তো চলুন কিভাবে আপনারা বানাবেন আপনাদেরকে শিখিয়ে দিই। প্রথমেই আপনাদেরকে অ্যাপ্লিকেশন একটি ডাউনলোড করতে হবে। আপনারা এটা প্লে স্টোরে কিন্তু পাবেন, অ্যাভেলেবেল আছে। তবে বলে রাখি, কিছু টাইম কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে অ্যাড দেখে। ওই অ্যাড দেখার পরে কিন্তু আপনি অ্যাপসটিকে কাজ করতে পারবেন। তা চলুন আমরা সার্চ বারে টাইপ করে নিই। দেখুন, এইটা লিখে কিন্তু সার্চ করবেন ড্র অ্যানিমেশন মেকার। তো এটা লিখে সার্চ করার পরে আপনাদেরকে উপরে তুলতে হবে, সব অ্যাপ্লিকেশান কিন্তু কাজ করবে না। তো আপনারা অবশ্যই দেখে রাখুন অ্যাপ্লিকেশানের লোগোটি, এই লোগোটি আপনাকে দেখে কিন্তু ডাউনলোড করতে হবে। তো আমার যেহেতু ডাউনলোড আমি করে রেখেছি তাই এখানে ওপেন আসছে, কারণ ডাউনলোড না করে রাখলে কিন্তু আমার ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি। তা চলুন আমরা ওপেন করি। ডাউনলোড হওয়ার পরে আপনাকে কিছু পয়সা পে করতে বলা হবে। তো আমরা একটি ফ্রি ভার্সনে শিখব, তো সেই জন্য এখানে আমাদের কন্টিনিউ ফ্রি লেখা আছে। তো আমরা কন্টিনিউ ফ্রিতে ক্লিক করে দেবো। কন্টিনিউ ফ্রিতে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে ক্রিয়েট এ প্রজেক্ট করতে বলছে, মানে আপনাদেরকে নতুন বানাতে বলছে। তো আপনারা এখানে ছবি হিসাবে সেট করতে পারেন এবং আপনারা এখানে ভিডিও হিসাবে সেট করতে পারেন। তো আমি যেহেতু ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো বলে কথা দিয়েছি, তো অ্যানিমেশনটি এঁকে আপনাদেরকে ভিডিওই দেখাবো। তো আমরা ভিডিওতে ক্লিক করব এবং এখানে অনেকগুলি কিন্তু আপনারা অপশান দেখতে পাচ্ছেন, এ একটা, এ একটা, এ একটা, এ একটা। তো আমি প্রথমটাই কিন্তু চয়েস করেছি। তো প্রথমে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে এখানে নতুনভাবে অ্যানিমেশনের একটা তৈরি করতে বলছে, ড্র আঁকতে বলছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি নতুন অ্যানিমেশন আঁকবো। তো আমি কিভাবে আঁকি লক্ষ্য করুন, আপনারা যেভাবে ভালো পারবেন সেভাবে কিন্তু আঁকবেন। আমি ভালো আঁকা জানি না, তো যাই হোক। এবার এখানে কিন্তু আপনাদেরকে বলে রাখি কতগুলো স্টেপ আছে, কতগুলো স্টেপ কিন্তু আপনাদেরকে ফুলফিল করতে হবে। যেমন এখানে 2 নাম্বার, পরবর্তীতে আছে 3 নাম্বার, পরবর্তীতে 3, 4, 5, এরকম কিন্তু স্টেপ আছে। আপনাদের কিন্তু সব স্টেপগুলো পূর্ণ করতে হবে। তো আমি 2 নাম্বার স্টেপটা পূর্ণ করি, এবার 3 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, আমার স্টেপ কিন্তু কমপ্লিট। এইবার আমি এখানে ডানে কিন্তু ক্লিক করে দেব। তো ডানে ক্লিক করার পরে করতে হবে, এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে, 90% অলরেডি হয়ে গেছে। এবার কি করব দেখুন, এইবার আমি এখানে প্লেয়ের অপশান কিন্তু পেয়ে গিয়েছি। তো এখানে আমি প্লে করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, এই অ্যানিমেশনটা কিন্তু আমি 8টা স্টেপে বানিয়েছি, যেটা কিন্তু আপনাদেরকে লাইভ একদম মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো এটা কিন্তু আপনারা ইউটিউব, ইনস্টাগ্রাম এবং আদার্স সেখানে অনেকগুলো অ্যাপস আছে, সেখানে কিন্তু আপনারা আপলোড দিয়ে ভালোভাবে একটা আর্নিং করতে পারেন। তো এখানে কিন্তু একটা সাউন্ড সিস্টেম আছে, আমি কপিরাইটের জন্য কিন্তু সাউন্ডটা চালু করিনি, অর্থাৎ বন্ধ করে রেখেছি। তো দেখতে পেলেন যে এই অ্যানিমেশনটা কিন্তু আমারই আঁকা। তো আপনারাও কিন্তু এখানে মজার মজার অ্যানিমেশন আঁকিয়ে ভালোভাবে ভিডিও বানিয়ে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতেও আপলোড করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।